ব্যবহৃত মোবাইলও আপনার কাছে একদম নতুন মোবাইল হিসেবে বিক্রি করে থাকতে পারে। সো আপনার অবশ্যই নতুন ফোন কিনতে গেলে খেয়াল করবেন, এই যে বক্সটা দেখায়, বক্স আইফোন, এখানে স্টিকার থাকে, এটা আনবক্সিং করে আমাদের সামনে, দেন চালু করে, আমরা মনে করি যে নতুন ফোন। এরকম নাও হতে পারে। কেননা এই হুবহু এই বক্সটা আলাদা করে দুবাই থেকে চল্লিশ পঞ্চাশ দিরহামে বানিয়ে আনা যায় এবং আলাদা করে এই স্টিকার এটাও আনা যায়। স্টিকার তাহলে বক্স নিয়ে আসে, স্টিকার নিয়ে আসে, স্টিকারটা সেট করে এবং এখানে এই আইএমইআই স্টিকারটা মিলিয়ে বসিয়ে দেয়, ব্যাস হয়ে গেল, আপনি পুরাতন ফোনকে নতুন ফোন হিসেবে কিনছেন। সুতরাং যখন আপনি কিনবেন, এটা স্যামসাং হোক আইফোন হোক, অবশ্যই আপনি চেক করবেন ব্যাটারি হেলথ। ব্যাটারি হেলথের এখানে গেলে আপনি দেখতে পাবেন ম্যানুফ্যাকচার ডেট কত, ফার্স্ট ইউজ ডেট কত। ফার্স্ট ইউজ ডেট যদি আপনি যেদিন কিনছেন ওই ডেটটাই হয় তাহলে নতুন ফোন। আর যদি দেখেন ফার্স্ট ইউজ ডেট প্রিভিয়াস কোনো ডেট, তার মানে এটা সেকেন্ড হ্যান্ড, আপনার সাথে প্রতারণা করা হচ্ছে, যে বক্স, আইএমইআই, স্টিকার সব নকল। সো নতুন ফোন কেনার সময় এগুলি খেয়াল করবেন আর ভিডিওটি শেয়ার করে সচেতন বার্তা পৌঁছে দিতে পারেন সবাইকে।